Hello friends, welcome my new video. আশা করি সকলে ভালো আছে আর আমরাও ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা নিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করতে চলেছি। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিও আমার নতুন নতুন ফ্রেন্ডসটা। তো যাই হোক, আজকে সকালে ভিডিওটা শুরু করছি। এখন বাজে দশটা। তো উঠেছি কিন্তু অনেকক্ষণ। তো উঠে সব কাজকর্ম সেরে তো স্নান করে পুজো দিয়ে এদিকে ভাতও হয়ে গেছে আমার। তো কেন আজকে তাড়াতাড়ি কাজকর্ম হচ্ছে নিশ্চয়ই তোমাদের মনে খুঁতখুত করছে। তো যাই হোক, আজকে দু দুটো খবর আছে। তো আজকে হচ্ছে ডোডোর ফাইনাল যে এক্সাম হয়ে গেছে, তো সেই আজকে রেজাল্ট বেরোবে। ডোডো থ্রিতে পড়ে এবার ক্লাস ফোরে উঠবে, তো তার ফাইনাল রেজাল্ট আজকে বেরাবে। তো আর একটা খবর আছে যে আজকে আমাদের একটা নেমন্তন্ন আছে, তো আমরা যাব, মানে আমি, মা আর ডোডো যাব। সবার নেমন্তন্ন, কেউ যাবে না। তো পাড়ারই আমার ননদ সম্পর্ক হয়, তো ননদের ছেলের অন্নপ্রাশন আছে, তো যাব সেখানে। তো দেখতেই পাবে তোমরা। আর ডোডো রেজাল্ট আনতে যাব, সেটাও দেখতে পাবে। তো যাই হোক, দোকান খুলে ফেলেছি, এখন দশটা বাজে। তো দোকান খুলে আমি এসছি। তো সবাই আর কি ডোডো ফোডো সব ঘুমাচ্ছে, তো উঠবে, ডোডোকে নিয়ে যাবো স্কুলে, কি হবে জানি না। তো রে শুনেছি পাশ করেছে, তো কে নাম্বার কি নাম্বার কেমন নাম্বার তুলেছে, রেজাল্টটা না হাতে পাওয়া পর্যন্ত মানে মনের মধ্যে যা হচ্ছে সে কি আর বলবো। তো যাই হোক, দোকানে আছি, দোকান খুলে ফেলেছি, দোকান টোকান সব মোছামুছি কমপ্লিট হয়ে গেছে। এখন দেখি ওরা কখন মানে ঢোকে। আবার এগারোটার মধ্যে আমি চলে যাবো স্কুলে। তো সাড়ে এগারোটা থেকে রেজাল্ট, তো এগারোটায় আমি চলে যাবো স্নান টান করে শ্যাম্পু টাম্পু করে। আর কালকে দেখো আইবুড়ো করেছি, তো সেই আইবুড়ো করেছিলাম আমরা পিকনিকে গেছিলাম দীঘা, সেই তখন, আর এই যে এখন এই করলাম। তো যাই হোক গাইস, ভিডিওটা দেখতে থাকো। আর আজকে সাড়ে সারাদিনের জার্নিটা কেমন কাটছে আমার নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব, তার জন্য কিন্তু আমার সাথে থাকতে হবে। তো তাহলে আবার পরে দেখা হচ্ছে।
এখন বাড়ি যাচ্ছে আমরা ডোরো রেজাল্ট নিয়ে, তো দেখাতে মনে নেই। ডোরো রেজাল্ট নিয়ে বাড়ি যাচ্ছি। রেজাল্ট হচ্ছে মোটামুটি, খুব ভালো না। তো যাই হোক, বাড়িতে গিয়ে দেখাবো।
তো ডোডোর রেজাল্ট নিয়ে তো বাড়ি এসে দেখো তাড়াহুড়ো করে আমরা রেডি হয়ে কিন্তু অলরেডি বেরিয়ে পড়েছি। আর আমাদের দুটো গাড়ি অলরেডি পাল্টানোও হয়ে গেছে। তো নেমন্তন্ন বাড়ি চললাম। আর দেখো এটা মানে তিনটে গাড়ি পাল্টাতে হয়। তো যাই হোক, এই গাড়িটাই আর কি শেষ। তো আমরা এরপরে দেখো একটু হেঁটে হেঁটেও যাব, এই যে গাড়ি থেকে নেবে মানে যে ননদের বাড়ি যাচ্ছি, তো একটু হেঁটে যেতে হয়, তো হেঁটে যাচ্ছি। তো আমরা সবাই মিলে দেখো সামনে ডোডো যাচ্ছে। তো পেছনে মা আছে, আর নেমন্তন্ন বাড়ি কিন্তু অলরেডি চলে এসেছে। এদিকে দেখো প্যান্ডেল, এই যে গেট আছে, তো এসে একটু রেস্ট নিয়ে তো এদিকে দেখো ফুচকা করেছিল, তো ফুচকা খেতে চলে এসেছি। আর কফি পকোড়া করেছিল, কফি ছিল, পকোড়াটা শেষ হয়ে গেছে। তো যাই হোক কফি আমি খাইনি, আমি শুধু ফুচকাই খেয়েছিলাম। তো এদিকে খাচ্ছে, আর ডোডো এদিকে দাঁড়িয়ে আছে তো খাওয়ার জন্য। ডোডো বলছে আমি পঞ্চাশটা ফুচকা খাবো। তো যাই হোক দশ পনেরোটা তো খেয়েছিল, তো তার জন্য ভাত ফাত কিছু খেতে পারিনি। তো আমি ফুচকা খেয়ে দেখো শুকনো নিয়ে নিয়েছি কটা, তো অনেক কটাই দিয়েছে, তো শুকনো ফুচকা খাচ্ছি, তো অনেক কটাই মানে খেয়ে ফেলেছি খিদের চোটে। তো যাই হোক সকাল থেকে কিছু খাওয়া ছিল না, ওই জন্য ফুচকাগুলো অনেকটাই ফুচকা আর কি খাওয়া হয়েছে। তো খাওয়া দাওয়ার পরে দেখো এখানে সবাই মিলে আর কি বসে আছি আমরা, মানে আমাদের ওখানকার সবাই, তো যারা গেছিলাম একসঙ্গে, তো ওখানে বসে একটু রেস্ট নিচ্ছিলাম। তো রেস্ট নেওয়ার পরে একটু মানে ঘোরাঘুরি করব, মানে ওই সাইডে পুকুর পাড় আছে, তো ওখানে একটু ঘোরাঘুরি করব, রিলস বানাবো। তো তারপরে আর কি আমরা খেতে বসবো। এই যে পুকুর আছে, পুকুরে মাছও আছে কিন্তু, তো এই ননদেরই পুকুর। আর চারিধারে দেখো জঙ্গল, মানে বাগান, বাঁশ বাগান। তো ওইদিকে মাঠ আছে, তো মাঠে গেছিলাম, আমাদেরও যাওয়ার কথা ছিল, কিন্তু আমি বললাম, আমি প্রথমে বলেছিলাম যাবো, তারপর বলছি না আর যাবো না। তো যাই হোক এদিকে দেখো ঘোরাঘুরি করে আমরা আর কি তারপরে খেতে বসবো। এই যে এদিকে আমরা দেখো অলরেডি খেতে বসে গেছি, জল পাতা দিয়ে দিয়েছে, সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছে ওই যে ন্যাপকিন, তারপরে প্রথমে হজমোলা দিয়ে দিয়েছে। তো যাই হোক, তো প্রথমে খাবারগুলো কিন্তু আমি দেখাতে পারলাম না। প্রথমে নান দিয়েছিল, চানা দিয়েছিল, তারপরে দিয়েছিল তোমার ডাল, চিপস, মানে সাদা ভাত করেছিল, তো মাছের মা পটল চিংড়ি, কাতলা মাছ, সর্ষে পোস্ত দিয়ে, এদিকে তারপরে স্যালাড দিয়ে চিকেন দিয়ে দিয়েছে। তারপরে ডোডো নিয়ে এসেছে ফোনটা, তো ডোডোর কাছেই ছিল ফোনটা। তো যাই হোক অনেক কিছু মানে খাওয়া দাওয়া করেছি, আর খুব ভালো আয়োজন করেছিল, মানে বাজনা ফাজনা করেছিল। ওইদিকে আমরা যখন ঢুকছি তখন বাজনা বাজছিল। তো যাই হোক দেখো এদিকে চিকেন খাচ্ছি, আর খাওয়া দাওয়ার পরে কিন্তু আমরা অনেক জায়গায় ঘুরবো। আর বাড়ি যেতে যেতে কিন্তু আমাদের প্রায় সাড়ে সাতটা বেজে গেছিলো। তো অনেক জায়গায় ঘুরে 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 ফিরে তারপরে কিন্তু আমরা বাড়ি গেছিলাম। তো সেই সবগুলো আমি আর কি ক্যাপচার করিনি, তো ভিডিওটা বেশি বড় করিনি, তো অল্প করেছি। তো এদিকে দেখো খাওয়া দাওয়া করছি, তো তো তারপরে কিন্তু আমরা খেয়ে দিয়ে মানে এই যে কাকিমা আছে, এই যে আমার পাশে, তো এই কাকিমাদের মানে ওখানে দেশের বাড়ি আছে, আর আমাদের এখানে তো ভাড়া বাড়ি থাকে, তো ওখানে ওদের বাড়ি যাব ঘুরতে, তারপর ওনার বোন দিদির মেয়ের বাড়ি যাব। তো এদিকে দেখো পায়েস, মিষ্টি, চাটনি, পাঁপড়, তারপরে দইও ছিল, তো দই দেখো কত কিছু। তো যাই হোক ভিডিওটা আজকের মতো এ পর্যন্ত, দেখাচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ যেন সবাই সুস্থ থাকো, ভালো থাকো, tata, bye bye, thanks for watching.